নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, সেই বড় শাপলা ফুলের গাছটাকে কিন্তু আমি আজকের বসাবো। আর তোমাদের কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে যখন আমি এই গাছটাকে হচ্ছে বসাবো, এর হচ্ছে মাটি তৈরি প্রতিস্থাপনটা কিন্তু তোমাদের দেখাবো। আর দেখো, যেহেতু গাছটা অনেকটাই বড় আর লম্বা, তার জন্য কিন্তু আমি গাছটাকে হচ্ছে কেটে ছোট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু গাছটা কেটে ছোট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটার মধ্যে কিন্তু আমি গাছটাকে হচ্ছে বসাবো। প্রথমে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে হচ্ছে গোবর সার দিয়ে দিলাম। এটা কিন্তু আমার এক বছরের পুরনো গোবর সার। আর এর মধ্যে কিন্তু মাটিটাকে তৈরি করে নেব। এটা হচ্ছে এঁটেল মাটি। এই মাটিটাকে কিন্তু আমি অল্প করে হচ্ছে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকেই কিন্তু ভালো করে হচ্ছে এবার মেখে নেব। এর মধ্যে কিন্তু আর কিছু নেই, এটা কিন্তু প্লেন শুধু মাটিই রয়েছে। আর দেখো বন্ধুরা, অল্প করে কিন্তু জল দিয়ে দিলাম। বেশি একেবারে জল দেবো না, তাহলে কিন্তু মাটিটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাটিটা কিন্তু পুরো তৈরি করা হয়ে গিয়েছে। এবার কিন্তু এই গোবর সারের ওপরে কিন্তু মাটিটাকে কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু বন্ধুরা সাইডে কিন্তু একটু চেপে চেপে দেব, যাতে হচ্ছে সাইডে কোনো ফাঁকা না থাকে। দেখো বন্ধুরা, পুরো মাটিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এর মধ্যিখানে কিন্তু এরকম হচ্ছে ফাঁকা করে নেব গাছটাকে বসানোর জন্য। একটু বেশি করেই হচ্ছে ডিপ করে নিলাম, যেহেতু গাছের শিকড়টা কিন্তু অনেকটাই হচ্ছে লম্বা মতো আর মোটা। দেখো বন্ধুরা, গাছটাকে কিন্তু বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু সাইড দিয়ে কিন্তু মাটিগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি। দেখো বন্ধুরা, বালতির মধ্যে কিন্তু হচ্ছে গাছটাকে বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এর মধ্যে কিন্তু জল দিয়ে দেব। আর জলটা কিন্তু বন্ধুরা এরকম হচ্ছে বালতির হচ্ছে এরকম গা ধরে কিন্তু জলটাকে দেব। একেবারে কিন্তু ওপর থেকে জল দেবো না, তাহলে কিন্তু জলটা কিন্তু মানে ঘোলা ঘোলা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এতটা কিন্তু আমি জল দিলাম, আমার কিন্তু একটুও কিন্তু জল কিন্তু ঘোলা ঘোলা হয়নি। আর অল্প করে একটু জল দিয়ে দেবো। আর কিন্তু এখন জল দেবো না বন্ধুরা, আমার কিন্তু জল দেওয়া হয়ে গিয়েছে। আর এই জলের মধ্যে কিন্তু বন্ধুরা হচ্ছে দুটো হচ্ছে কচুরিপানা দেব, দেখতে হচ্ছে ভালো লাগার জন্য।
আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই।